সবাই সবার মানতগুলো বাদে সমাধির ওখানে গিয়ে আমরা কিছু একটা এমন দেখতে পাই। এখন ভাবছি যে না গেলেই হয়তো ভালো হতো। অ্যাকচুয়ালি কোনোদিন যাইনি তো, তাই বুঝতে পারিনি ব্যাপারটা যে ওখানে ওরকম কিছু দেখতে পাবো। খুব আনইজি ফিল হচ্ছে, আমি কি ফিল করছি এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না। লাইক আমি হয়তো সেরকম কিছু জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আমার কাজ করছে একটা এটা। Hello guys, welcome and welcome back to my YouTube channel. So আজকে চলো সোমবারের বিকেল, আর আজকে আমি যাচ্ছি ভূতনাথ। আর মা ধরিয়ে দিয়েছে এখানে দুটো বোতল গঙ্গা জলের জন্য। মা মারা যদি একবার জানে যে হ্যাঁ গঙ্গার দিকটায় যাওয়া হচ্ছে, তাহলে ব্যাস। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি আমার get ready with me and অনেকে জিজ্ঞেস করেছে আমি আমার চোখে কাজল কি করে পরি, তো সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা আমি পোস্ট করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। সো চলো এখন আমি এখান থেকে অটো ধরে চলে যাব ভিআইপি। আর আজকে আমি দেখাবো ঠিক ভিআইপি থেকে কেষ্টপুর বাগুইহাটি থেকে তোমরা ভূতনাথ কিভাবে যেতে পারো। সো বাসের রুটেই যাব, দেখা যাক। চলে এসছে গাইস শকুনি।
কিন্তু কষ্ট একটা আমার রিচার্জ
কষ্ট একটা। তো চলো আমরা এখন আছি কেষ্টপুর ভিআইপি। এখান থেকে আমরা দুশো এগারো ধরবো। দুশো এগারো পুরো। ভাই মাইক কিনতে হবে ভাই, এবার চেঁচাতে পারছি না রাস্তায়।
ভয়েস ওভার দিচ্ছি,
তো দুশো এগারো পুরো তোমার হচ্ছে ভূতনাথ অব্দি যায়। আর এই সানসেটটা দেখো, জাস্ট দারুণ লাগছে।
হেভি লাগছে।
সো চলো এখন এই এই বাসটা ধরতে আমার এত বিরক্ত, এই জন্য আমি বাসে যেতে চাই না।
সাইডে দাঁড়া, অটো করে চ।
এই জন্য আমার না না অটো করে আসবো, বাসে করে যাই, ঠিক আছে? এই যে বাসের জন্য দাঁড়াতেই ভ্যাঁচকাতে আমার বেকার লাগে। তো এটা হচ্ছে সেই দেশপ্রিয়া, ভাইরাল দেশপ্রিয়া স্কুল।
এই আজকে মারামারি হচ্ছিল দেশপ্রিয় স্কুলের মেয়েদের সাথে, কার বয়ফ্রেন্ডকে কে নিয়ে চলে গেছে।
তো ভাইরাল নিউজ দিচ্ছিস রে
আমি ভাবছিলাম ভিডিও করবো, তোর একটা কন্টেন্ট হয়ে যেত। তুই দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
বাবা। আমি আমি যে ওড়নাটা নিয়ে দেশপ্রিয়া স্কুল দেখি
দুশো এগারো চলে এসছে।
কোথায় এসছে গাইস।
তোর এই ছেঁচড়া মুখগুলো বন্ধ কর ভাই।
কি বলছে গাইস, আমি তোমাদের দেখাবো না কলকাতা বাসের একটু অনুভূতি তোমাদের।
এরপরে আবার কন্ট্রোভার্সি হলে তুই বুঝবি।
কিসের কন্ট্রোভার্সি হবে আবার?
ওই যে
হোক কন্ট্রোভার্সি, ওটাই তো ভাইরাল।
এখন কন্ট্রোভার্সি হলেই ভাইরাল, কিছু করার নেই। ভূতনাথে ব্লগিং না করার কি আছে, আমি এক্সপ্লোর করছি যেখানে।
এই জায়গাটা কি সুন্দর করে তুই খাওয়া যাচ্ছে না
হ্যাঁ জানি তো, তুই জানিস না লেক টাউন এই জায়গাটা সাজাচ্ছে, তুই জানিস না? মুখটা সেই এত বড় মনে হচ্ছে জানিস তো স্নেহা।
হ্যাঁ তুই তুই সেই সায়কের মতন মুখে ঢুকিয়ে দে ফোনটা। হ্যাঁ এই যে
তো চলো না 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 গাইস চলে এসেছি আমরা ভূতনাথে, আমরা ভূতনাথে চলে এসেছি। আর দেখতেই পেলে একদম কেষ্টপুর বাগুইহাটি থেকে কিন্তু দুশো এগারো একদম এক বাস এই জায়গাটায় নামলাম। আর এখান থেকে এখন আমরা যাচ্ছি হেঁটে, এই সোজা পথ হেঁটে ঢুকলেই কিন্তু ভূতনাথ চলে আসবে। দেখো এখানে গঙ্গা, আর এই সোজা হেঁটে গেলে কিন্তু ভূতনাথ। এখানে ফুলের মার্কেট বসেছে, কিছু হিটকাচ্ছে তখন ধরে। কি
হ্যাঁ পুতুল বাড়ি। ওটা কি
বাড়ি ওদিকে আছে রে সে গোমারানি।
এইটা ব্লগে যাবে, কাটবি না।
ঠিক আছে কাটবো না।
দেখাচ্ছে গাইস।
সেই গাইস মনে আছে ওই ইনসিডেন্টটা, একটা চায়ের দোকান আছে না, ফেমাস চায়ের দোকান ভূতনাথে, সেখানে একটা গাড়ি ঢুকে গেছিল এইভাবে।
হ্যাঁ এই হ্যাঁ
ওখানে কিন্তু চা খাবো না,
হ্যাঁ যা ভণ্ডামি করি আমরা, জীবনের কোনো রিস্ক নেই।
ঠিক আছে, ওখানে চা খাবো না। অবশ্যই কালী পুজোতে ভাসান দিতে এসে ওখানেই চা খেয়েছিলাম।
কিন্তু আমরা চাটা ভালো করে,
তিরিশ টাকা ভার চা নিলে ভালোই করবে চা।
চাটা খাওয়ার জন্য তিরিশ টাকাটা নেয়। দেখ শোন, এখান থেকে ভূতনাথ বেশি দূরে না, আস্তে হাঁট, আমি এত জোরে হাঁটতে পারছি না।
তুই নাটা হলে আমি করবোটা কি?
তুই যদি মশা হোস তা আমি করবোটা কি? তুই তো ভ্যান ভ্যান করে উড়ে চলে যাস।
আমি নাকি মশা, ও জলহস্তি।
I know, আমি তো বোকাচোদা।
দেখেছি
এইটা তার ভিডিওতে আমি আমি এইরকম ভাবে উড়ে গেছি,
ফুচকা খাবো।
এখনো ভগবানের মুখ দেখতে পারলো না।
ওই দেখ এরকম গা ঘেসে হাঁটে এখানকার মানুষ। এই যে এই যে এই জায়গাটাতে গাড়ি এসে ঢুকে গেছিল, দেখেছো? এই সন্ধেবেলা টাইম ছিল ভাই।
একটা লাথি মারবো কিন্তু। হ্যাঁ বানা, হ্যাঙ্গার বানিয়ে দিয়ে যা আমার।
গাইস এখানে জল নেবো, এটাতেই জল ঢালবো।
ঠিক আছে, নাটক কম করে এক দেবো এবার এক্ষুনি। এ ভালো করে তুই পরিষ্কার জায়গা দিনে।
তো এই দোকান থেকে বোধহয় এটা সিক্সটি নাম্বার স্টল, এই দোকান থেকে আমি নিয়ে নিয়েছি এই ডালাটা। এখন যেহেতু সন্ধ্যাবেলা, আমার আইডিয়া ছিল না কোনো কারণ, আমি সন্ধ্যাবেলা কখনো ভূতনাথ আসিনি। তা এখন যেহেতু সন্ধ্যাবেলা, তাই সন্ধ্যাবেলা নাকি বাবার সিঙ্গার হয়ে গেছে, তাই জল ঢালতে দেবে না, তাই শুধু ডালাটা নিয়ে যাচ্ছি। আমি লিটারালি প্রথমবার এসেছি তোমার হচ্ছে ভূতনাথে সন্ধ্যাবেলা। আমি যখনই আসি সকালে আসি। তো চলো দেখি কেমন কি ভিড় থাকে। এ তো বউ সেজে গেছে গাইস।
আর যেখান থেকে তোমরা ডালা নেবে সেখানেই তো, যেখান থেকে তোমরা ডালা নেবে সেখানেই কিন্তু ইয়ে রেখে দেয়, বাবা সেখানেই জুতো রাখতে দেয়। ও ফাঁকাই আছে, চলো। আমি যে ভূতনাথে শ্রাবণ মাসে আসি তো, আর এই টাইমটা যখন ফাঁকা থাকে আমার এত ভালো লাগে, ফাঁকা পুরো ফাঁকা। তো এই রেলিং গুলো ঘুরতে হয়।
আগে আয়।
এটা হচ্ছে একটা দেবী মন্দির, যেটা রেল লাইনের এদিকে আছে। হ্যাঁ, ওটা বজরংবলী মন্দির, এটা হচ্ছে একটা দেবী মন্দির।
চ ওইখান দিয়ে ঘুরে
এর পাশের এই গলিটা ধরে এখন আমরা যাচ্ছি মোটা বাবার কাছে। চলো, আমি জীবনে আসিনি, আমি মেন কথা হচ্ছে রাস্তা পাইনি, আমি ম্যাপ যতবারই দেখেছি ততবারই আমি রাস্তা পাইনি, কিন্তু স্নেহা যেহেতু চেনে সো ও নিয়ে যাচ্ছে। তো চলো মোটা বাবার দর্শন হয়ে যাবে। জানি না আজকে একদমই প্ল্যান ছিল না যে ভূতনাথ আসবো, বাবা কিসের জন্য ডেকেছে জানি না, কিন্তু যাই হোক মন্দিরে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়।
হুট করে
আমাদের কি আসার প্ল্যান ছিল বল? হুট করে ও বলছে, ওর মা ফোন করে বলছে যে একদম গঙ্গা জল লাগবে, তো তোরা যদি বেরোস গঙ্গা জল নিয়ে। আমার মা বলে যে চল তাহলে আমার জন্য গঙ্গা জল নিয়ে নেয়। মাদের সংসারে মাদের সংসারে তো সবসময় গঙ্গা জলের অভাব থাকে।
গঙ্গা জলটা ভরতে হবে।
আরে এটা কোন রাস্তা বেরিয়ে গেল?
ওইদিকে না মানা, চ চুপচাপ।
এটা আবার কোন রাস্তা বেরিয়ে গেল?
আরে চ যাবি তো।
কিডন্যাপ হয়ে যাবে না তো? কিডন্যাপ করে নিবি না তো?
তুই কি তুই কি তোর ভিডিওতে গালাগালি শোনাতে চাস?
দেখ ভাই, আমি কিন্তু রাস্তা ফাস্তা চিনি না।
তোকে বিক্রি করতে যাচ্ছি।
গাইস তোমরা কিন্তু দেখে নি
কাকিমা, তোমার মেয়েকে বেচতে যাচ্ছি, ব্লগটা দেখে নিও।
এই ভিডিওটা, এই ভিডিওটা যদি আপলোড হয় তাহলে ভাববে আমি ঠিকঠাক আছি।
আর যদি না হয় তাহলে কোনো প্রুফই থাকবে না। বল এইভাবে ভয় দেখাচ্ছিস, বল এইভাবে ভয় দেখাচ্ছিস।
আমি ফেসবুকে লাইভ করতে যাচ্ছি, আমি ফেসবুকে লাইভ করতে যাচ্ছি। ফেসবুকে আমার ভিউ হয় দেখেছিস তো, মিলিয়নস অফ ভিউ যায় ভাই। ইউটিউবে এখন টাইম লাগছে, কিন্তু ফেসবুকে হয়ে যাচ্ছে। Thank you so much guys. কত দূর, কত দূর, কত হাঁটবো আমি ভাই, হাঁটতে পারি না রে।
একটু একটু ধর্মের পথে আয় না মা। চ চ,
অটো পাওয়া যাবে না এখানে? রিক্সা রিক্সা রিক্সা।
মোটা বাবার মন্দিরে যাবে এখান থেকে রিক্সা করে, পাগলি ছুটিয়ে বাল।
You know আমি বিএমডব্লিউ তে ঘুরে বেড়াই।
তুমি বাল, তো আমি বললাম যে ভিডিওতে যদি গালাগালি না করতে চাস তাহলে চল চুপচাপ।
মোটা বাবার কাছে যাচ্ছি ভাই,
তুই খাওয়ার মতো কাজ করছিস ভাই।
কি বলা যায়। এই মেয়েটা ছিল ভূতনাথ মন্দিরে, দেখছিলাম কি সুন্দর দেখতে মেয়েটাকে।
আজকাল মেয়েও দেখছে।
মেয়েটাকে দেখতে সুন্দর বলবো না, দেখতে সুন্দরই কি তো পেয়ে গেছি। হ্যাঁ
হুম, এই তো পেয়ে গেছি। হ্যাঁ
সত্যি কি? সো এটা নানা করেও একশো আশি বছর পুরনো একটা মন্দির, মোটা বাবার মন্দির। ওয়াও, আমি আমি শুধু ভিডিওতেই দেখেছি। আকাশটা কি সুন্দর লাগছে। তো এখানে পুরো এই বট গাছটা, ছোট্ট বট গাছ, বেশি বড়ও না বট গাছটা, তার শিকড়গুলো জুড়ে। আর এখানে সবাই সবার মানতগুলো বাঁধে। তো চলো মোটা বাবার দর্শন করাই।
সাজাতে দেখ,
এটা হচ্ছে মোটা বাবা। লাইক আমি ফার্স্ট টাইম এসেছি মোটা বাবার মন্দিরে, মানে এত ভালো লাগছে। আমি তো জানতামই না, আমি অনেকবার চেষ্টা করেছি আসার, কিন্তু ওই যে বলে না, যখনই ভগবান ডাকে তখনই তুমি আসতে পারবে। ওনার এখন একটা বর চাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
ভুল ভাল ভুল। এবার কি যাও।
নাথ মন্দির, আর এই পাশেই আছে কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি। তো এখানেও আমি কোনোদিন যাইনি, তো এখান থেকেও চলো দেখে আসা যাক কি আছে, আর সমাধিটা কোথায় সেটাও দেখাচ্ছি।
হ্যাঁ
চলো, এটা হচ্ছে আমাদের,
ঠিক আছে, পুজোটা দিয়ে নি, তারপরে ফোন করছি। জল টল তুলে দাঁড়াও।
দেখো এটা হচ্ছে সমাধিটা, কি সুন্দর। আর এখান থেকে সুন্দর গঙ্গার সাইডটা দেখা যায়।
তুই দুটো করে নিবি না আরামে।
তোর মা কি এখানে আসতে বারণ করে? কেন?
পাশে নুনতলা না দিস না, দেখবি একটা স্মেল পাচ্ছিস কিছু।
এই দেখতে পাবো। আমি পাচ্ছি না, আমি চন্দনের গন্ধ পাচ্ছি, সুন্দর চন্দনের গন্ধ, বিশ্বাস কর। সুন্দর গঙ্গার সাইড।
বেকার লাভ নেই, চাপ নিয়ে লাভ নেই।
আর এই যে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ I think তোমরা, এই যে হাওড়া ব্রিজ, এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে হাওড়া ব্রিজটা। এই এই যে এই যে হচ্ছে হাওড়া ব্রিজ, এখান থেকে হাওড়া ব্রিজ অবশ্য একদম কাছাকাছি।
এখান দিয়ে জানিস ওই হাওড়ার ওই মন্দিরটাও দেখা যায়।
হ্যাঁ ওই তো ওই তো ওই তো হাওড়ার মন্দিরটা, হাওড়ার মন্দিরটা ওখানে।
ওই যে ওই যে ওই যে নতুন মন্দির, ওটা একদিন যাবো,
ও হ্যাঁ ঠিক আছে, ওটা লঞ্চে করেই যাওয়া যায় জানিস তো।
বেশিক্ষণ না। আমি সব থেকে একদম ক্লোজ দেখেছি বাবাকে, মানে ভরে গেল, তখনও গেটটা বন্ধ হয়নি, পিছনে গেট।
তো সমাধির ওখানে গিয়ে আমরা কিছু একটা এমন দেখতে পাই, এখন ভাবছি যে না গেলেই হয়তো ভালো হতো। অ্যাকচুয়ালি কোনোদিন যাইনি তো, তাই বুঝতে পারিনি ব্যাপারটা যে ওখানে ওরকম কিছু দেখতে পাবো। লিটারালি আমার এইসব আমি নিতে পারি না, তো আমার একটু শরীর খারাপ মনে হচ্ছিল, আমি মাথা ঘুরে পড়ে যাবো। দেন আমি একটু ভূতনাথ মন্দিরে গিয়ে বসি, দিয়ে আমার একটু ভালো।
এইদিকে জল নেবো চল।
আমি আর গঙ্গাধারে যাবো না,
আরে তো জল ভরবি না?
আমার বুঝতে পারছিস না, ওই একটা ভোরবতি নিয়ে। সো আমাদের পুজো ফুজো সব কমপ্লিট। তারপর আমি একটু ট্রমাটাইজ হয়ে গেছি, আর একটু এসে গঙ্গার ঘাটে বসেছি। জানি না কেন গঙ্গার ঘাটে বসতেও আমার ভয় লাগছে। I think আমার ওই জায়গাটা যাওয়াটা ভালো হয়নি। মানে আমি দেখো, আমি এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এইসব মানি না যে হালকা রাশি ভারী রাশি, বাট এখন যেটা হচ্ছে সেটার জন্য আমার মনে হচ্ছে না যাওয়াটাই উচিত ছিল। মানে খুব আনইজি ফিল হচ্ছে। আমি কি ফিল করছি এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না। লাইক আমি হয়তো সেরকম কিছু জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। ট্রমা কাজ করছে একটা, এটা ভাল লাগছে না আমার, অস্বস্তি, মানে কি ফিল করছি আমি নিজেও বলতে পারছি না। আমার ভীষণ অস্বস্তি ফিল হচ্ছে। আমার লাইক গঙ্গার ধারেও ভয় লাগছে আমার, এরকম এখন এখন আমার ফিল হচ্ছে। দাঁড়াও, স্নেহা চা আনছে, এখন আমাদের চাটা চলে এসেছে। গঙ্গার ধারে একটু চা খাবো, তারপরে বাড়ি যাবো। কিরকম ফিল হচ্ছে বল?
গরম লাগছে
গরম লাগছে। আর ওখান থেকে আসার পর কিরকম ফিল হচ্ছে?
মোটামুটি।
গা ছামছাম ব্যাপার।
এখন একটু একটু ক্লিন হচ্ছে না, এখন
আমার এখনো হাত কাঁপছে লিটারেলি, দেখ ফোনটা চেক হচ্ছে।
চা পড়ে গেল।
চা ফেলে দিয়েছে গাইস, চা ফেলে দিয়েছে। আর আনতে হবে না, ওতেই খা।
চাটা পড়বে না জানা কথা ছিল।
কেন কেন কেন?
আরে লাগছে, মাথা খাসি বলতো
কি বাবা, তুই খা।
বাজে চা।
এবার একটু শরীরটা ঠিক লাগছে। সো চলো, এইটাই ছিল আমার ভূতনাথের ব্লগ। এবার এখান থেকে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলো না। আর আমাকে যদি তুমি তোমার ফিডে যদি প্রথমবার দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। টাটা।